ঠিক আছে, চলো। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। টাইম হয়ে গেছে বেরোনোর ক্লাসে। তার আগে ফ্রিজ থেকে দুধের প্যাকেট বার করে গেলাম, পুরো বরফ হয়ে গেছে। এটা দিয়ে যদি কাউকে মাথায় মারা যায় না তো তো এখন বেরিয়ে যাবো, সাড়ে পাঁচটা তো বেজেই গেছে। সিম্বাকে ওপর থেকে নিয়ে চলে এসেছি। আর আমার গলাটা তো যেরকম সেরকমই আছে, কোনো উন্নতি নেই, কোনো অবনতিও নেই। চলো যাওয়া যাক। তো চলে এসেছি স্কুলেতে, আর এখন ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, অল্প অল্প করে বৃষ্টি বৃষ্টি পড়ছে ওপরে। তো বাড়ি চলে এসেছি, অনেকক্ষণই চা খাওয়া হয়ে গেছে। এখন টাইম হয়ে গেছে সাড়ে আটটা। আর আজকেও আমার হাউস হেল্পার আসবে না মনে হচ্ছে, যে দুদিন তিন দিন ধরে আসছে না। তো এখনো পর্যন্ত সব পড়ে রয়েছে, গ্যাস ফ্যাসগুলো পুষতে হবে। আবার এখন নটা থেকে ক্লাস আছে, সাড়ে আটটা তো বেজেই গেছে। তো এগুলো করে নিই, করে ধরে রেডি হয়ে আবার যাবো হচ্ছে নেক্সট ক্লাসে। তারপর এসে হয়তো সাড়ে দশটার মধ্যে চলে আসবো, তারপর একটু ফ্রি হবো। আর বিকেলবেলা তো আবার ক্লাস রয়েছেই। চলো, কথা বললেই দেরি হবে, কিছু করার নেই। কাজগুলো করে নিই, করে ধরে তারপর বেরিয়ে যাই। প্রচুর কাজ, প্রচুর কাজ। এই গলাটা যে আমার কবে যে সুস্থ হবে না, সেটাই হচ্ছে মেন কথা। যা পড়ে গেল। জলগুলো ভরে নিই, কারণ জলগুলো আগে ভরে নিয়ে ফ্রিজে ঢুকিয়ে দিয়ে বড় কাজ হয়ে যাবে। আর মেন হচ্ছে গলাটা প্রচণ্ড কষ্ট হয় কথা বলতে গেলে। চলো চলে এসেছি ক্লাসেতে, আর এখন বেজে গেছে নটা পাঁচ। অলরেডি স্টুডেন্ট চলে এসেছে। চলো, এই যে অলরেডি দুজন চলে এসেছে। হ্যালো, कितने बजे आए हो? है no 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 Nikunj, no মাস্তি। তো দুজন চলে এসেছে, আর এখন আর সবাই আসেনি। আর এখন বাড়ি থেকে বেরোনোর আগে আমার হাউস হেল্পার ফোন করেছিল, বললো আসছে। মানে বেঁচে গেছি, তো এত বাড়ির কাজ বাড়ির কাজ না আর পাওয়া যাচ্ছে না। তো এদের ক্লাসটা এক ঘন্টা ক্লাস করে নিই, করে ধরে তারপর আবার বাড়ি, বাড়িতে প্রচুর কাজ পড়ে রয়েছে। চলো তাড়াতাড়ি করে ক্লাসটা সেরে নিই, এবার এক এক করে সবাই চলে আসবে, তখন আরও দেরি হয়ে যাবে। চলো।
আফটারনুন। কালকের ব্লগটাকে আর কন্টিনিউ করতে পারিনি, একটুখানি এমার্জেন্সি পড়ে গেছিলো, ওই জন্য আর করা সম্ভব হয়নি, বেরিয়ে গেছিলাম। তো বাড়ি ঢুকতেই তো অনেক রাত হয়ে গেছিলো। তো আজকে হচ্ছে সানডে, তো হ্যাপি সানডে। আর এখন দুপুর বেজে গেছে দেড়টা কাছাকাছি। আর এখন অলরেডি রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। সকালে ক্লাসে গেছিলাম, ভেবেছিলাম সকালবেলা থেকেই আমি ভিডিওটাকে আবার কন্টিনিউ করবো, কিন্তু আর পারছি না। এত যেমন রোদ তেমন ঘরের প্রচুর প্রচুর কাজ পড়েছে, যদিও আধা কাজ হয়েছে, পুরো কাজ এখনো হয়নি। আর এখন এখানে এই ভাত বসিয়ে দিয়েছি। আর আজকের হচ্ছে সানডে স্পেশাল হবে হচ্ছে মাটন ভাত আর একটা চচ্চড়ি করেছি, বাস এটাই হচ্ছে আজকের সানডে স্পেশাল। এখন এরা এই ঘরে বসে, তো কালকে রাত্রেবেলা কী কাণ্ড করেছে আর দেখেছি। এই যে ওয়াকাম বেডটাকে আমরা ওই ঘর থেকে এই ঘরে শিফট করেছি, কেননা এই ঘরে সোফাটা আনা হয়েছে, কেননা এই ঘরে ac তো রয়েছে, যেহেতু ওই বেডরুমের যে এসিটা কালকে রাত্রেবেলা হলেই যে ওর কাজ করে না, মানে ঠান্ডা হয় না, ভগবান জানে ভূত আছে না কিছু আছে কি না। দিনের বেলা এখন ac চলছে, এখন পুরো ঘর ঠান্ডা হয়ে গেছে। যদিও এসিটা একটু প্রবলেম হচ্ছিলো আগের থেকেই, তো যে দাদা আমাদের ঠিক করে সে দাদা তো একদিন এসে ঠিক করে দিয়ে গেছিলো। ঠিক করে যাওয়ার পর বলেছিলো ফোম ওয়াশ করে দেবে, তারপর থেকে দাদার কোনো পাত্তা নেই। দাদাকে ফোন করা হচ্ছে, ফোন ধরছে না। এটাই দাদার খুব বাজে একটা অভ্যাস, ফোন ধরে না, এত কাজের চাপ থাকে যদিও, যাই হোক। তো যেহেতু হ্যাপি সিম্বা ওরা ac ছাড়া থাকতেই পারে না, আমরা তাও ফ্যানের তলায় কষ্ট কষ্ট করে থেকে নেবো, কিন্তু ওদের জন্য প্রচণ্ড কষ্ট হয়, কারণ ওরা থাকতেই পারে না। ওই জন্য ওই ঘরে সোফা কাম বেডটাকে এই ঘরে শিফট করেছি, এই ঘরে ac চালিয়ে আমরা শুয়েছি, পুরো ঘরটাই হয়েছে, যেহেতু দেড় টন কি দু টনের ac তো পুরো ঘরটাতেই হয়ে যায়। আর ওই ঘরে এসিটা বন্ধ করে দিয়েছি, কিন্তু এখন ওই ঘরে ac চলছে, দেখুন দরজা বন্ধ, তো ওরা রয়েছে ওই ঘরে। আর এখন ভাতটা নামিয়ে হ্যাপি আর সিম্বাকে খাবারটা খাইয়ে দিই, দিয়ে তারপর আমরা খেতে বসবো। কালকে হচ্ছে ভোট, সকাল সকাল গিয়ে নিজের ভোট নিজে গিয়ে দেবেন, এটাই হচ্ছে কথা। আর এখন আমি ওদেরকে খাইয়ে দিয়ে নিজে পেট পুজো করে কাজ এখন কিছু করবো না, এখন তো শোবো। তা বিকেলবেলা আবার বেরানোর আছে বা ওপারে যাওয়ার আছে। চলো এখন এই ঘরটা না পুরো একদম লন্ড হয়ে আছে, কেননা এই যেহেতু ওই ঘরের ওয়াশিং মেশিনটাকে এখন এই ঘরে শিফট করেছি, এখানে কাপড় জামা রয়েছে। আমি সোফা কাম বেডটাকে এই ঘরেতেই রাখবো, এখানটা দিয়ে রাখবো, ওই জন্য এখন থাক আপাতত এখান দিয়ে, একটু পরে আবার যদি এখানে শুতে হয় তো শোবো। চলো বকবক না করে তাড়াতাড়ি করে কাজকর্ম কমপ্লিট করে একটু রেস্ট নিই।